গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, Sutapa's Kitchen তোমাদের সকলকে welcome জানিয়ে আজ আবার একটা নতুন ব্লগ শুরু করলাম। আজকে হচ্ছে মঙ্গলবার, চান টান পুজো টুজো কমপ্লিট করে নিয়েছি। হনুমান চালিসা মঙ্গলবার আজকে পড়ে নিয়েছি, মাসে দুবার পড়ি। গোলাপ ফুটেছে, এই দেখো আমার গোলাপ। তো আমার মুখে রুটি রুটি মানে পরোটার মতন করে দিচ্ছি, কুমড়ো তরকারি দিয়ে খেয়ে নেবে, আমি একটু মুড়ি খাবো। আর দেখো সারাদিনে কী করছি না, আজকে ব্লগ আমার ইচ্ছা ছিল না করার আজকে, তো ভালোও লাগে না একটু গল্প টল্প না করলে তোমাদের সাথে ভালো লাগে না, সেই জন্যই ব্লগটা শুরু করলাম। দেখি কতটা কী করতে পারি, কী দেখাতে পারি তোমাদেরকে। তো আজকে রোদ উঠেছে, ভালোই হালকা হালকা রোদ উঠছে। চলো সারাদিনে কী হচ্ছে না হচ্ছে শেয়ার করবো, কিন্তু চলো তোমাদের দেখাই। এই দেখো একটু মুড়িটা না একটু নরম হয়ে গেছে, দিয়ে একটুখানি নেড়ে রাখছি, নেড়ে নেড়ে খাই। আর এই দেখো সুজির পরোটা করছি, আমাদের ব্যাক ক্যামেরায় ও খাবে একটু সুজির পরোটা, খুব ভালো লাগে খেতে, জানো তো, দারুণ লাগে খেতে। চলো এটা হয়ে গেছে, পকোড়ি করছি। এই দেখো একদম দুটো, ও বেশি দুটোর বেশি খায় না, আমি মুড়ি খাবো তো ওই জন্য একটা ছোট্ট মতন হয়ে যাবে। এই দেখো দেখছো হয়ে গেছে। আর আমার নিজে থেকেই উঠে যায়, আমি গরম লাগছে বলে হাতে তুললাম না। এই দেখো, এবার তুমি এরকমও খেতে পারো বা তেল দিয়ে ভেজে খেতে পারো। আমি একটু তেল দিয়ে দিচ্ছি, তেল দিয়ে ভেজে খেলে একটু ভালো লাগে। এই যা আমার বরের জন্য বানাচ্ছি তো, ও একদম শুধু রুটি খাবে কিনা সেই জন্য তেল দিয়ে ভেজে দিচ্ছি। চলো আমার ছেলের ফোন এসে একটু ফোনটা দেখি কি বলছে। আর একটু মুড়িটা নাড়ছি, মুড়িটা নরম হয়ে গেছে এখন, ওই অনেকটা এনেছিল তো, একটু নেড়ে নেড়ে খাচ্ছি। আমার ছেলে বউয়ের কাছে, কালকে আমি একাই যাব, তার জন্য আমার বউয়ের একটু পাটা মচকে গেছে, একটুখানি হাঁটাচলা করতে ডাক্তার মানা করেছে, এখন বেড রেস্ট, সেই জন্য আরও যাচ্ছি। আর যাবো যাবো করছি, অনেক দিন থেকে যাওয়া হচ্ছে না। এদিকে দেখো এগুলো বানাচ্ছি, এই আমার ছেলে বউ দুজনাই ভালোবাসে, ওই ঠেকুয়ার মতন ওকে খাজুর বলে, ওটাকে খাজুর। আর এ দেখো একটুখানি এ ছিল, এলাচ ছিল, এটাকে গুঁড়ো করব, ওর মধ্যে দিতে হবে, দিলে ফ্লেভার ভালো ভালো লাগে খেতে। দেখাবো তোমাদেরকে, সবটাই শেয়ার করব। চলো দেখি এটা করে নিই, পিষে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। এটা আমি ঠেকুয়া বানাবো, মানে এটা চিনির ঠেকুয়া, এটাকে বলে খাজুর। তো এই দেখো ময়দা নিয়েছি আর গোটা চিনি নিয়েছি, একটু এলাচের গুঁড়ো দিলাম, আর সুজি নিয়েছি। আমি আমার নিজের পরিমাণ মতো নিয়েছি, যদি এক কাপ ময়দা নাও তো হাফ কাপ সুজি নিতে হবে।
পরিমাণ মতন নিলেই হবে এগুলো। তো এই যে চলো এটার মধ্যে একটু এটা ভালো করে মিলিয়ে নিলাম, এই এক চিমটে নুন দিলাম। এর মধ্যে একটু অল্প ঘি দেবো আর সাদা তেল দিয়ে ময়াম করব। একটু ঘি দেবো, অল্প ঘি দেবো, ঘি একটু কমই আছে। আর সাদা তেল দিয়ে ময়াম দেবো। ঘিয়ের পরিমাণটা এই দেখো এতটা দিলাম, এই দেখা যাচ্ছে না, এই দেখো কমই দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে ময়াম করবো, দিয়ে আবার তেল দেবো। এই দেখো আমার ময়াম দেওয়া হয়ে গেছে, এই দেখো ময়াম দেওয়া হয়ে গেছে। এরকম করেই তো বোঝে, এরকম মুঠো হয়ে গেলে জানা যায় যে ময়ামটা আমার রেডি হয়েছে। ঘি কম দিলাম আর তেলের পরিমাণটা একটু বেশি দিলাম। দিয়ে অল্প অল্প জলের ছিটে দিয়ে এটাকে মাখতে হবে, আটার মতন বা ময়দার মতন মাখলে চলবে না। এটা অল্প অল্প জলের ছিটে দেবো আর মাখবো। তোমার দেখাচ্ছি দাঁড়া কেমন করে মাখছি। এরকম অল্প অল্প করে এরকম করে জলে ছিটে দেবো আর মাখবো। যেমন ছানা হয় না, ছানার মতন করে মাখতে হবে। দেখো একটু শুকনো নারকেল এর মধ্যে দিয়ে দিলাম, খেতে ভালো লাগবে। এ দেখো এইরকম মাখতে হবে, দিয়ে একটু করে নিতে হবে। আর ছাঁচের মধ্যে বা এমনি তুমি ডিজাইন হাতে করেও করতে পারো। আমি দেখাচ্ছি কেমন করে করবো। কিশমিশটা দিচ্ছি না কেন বলো, পুড়ে যায়, দিয়ে থাকে না, বাইরে বেরিয়ে যায় কিশমিশগুলো। এরকম করে যেমন ছোটো ছোটো করবো এরকম করে দিয়ে ডিজাইন করবো, দেখাচ্ছি তোমাদের। এই দেখো এই ছাঁচটা নিয়েছি, আমার এই ছাঁচটা আছে, এই ছাঁচের মধ্যে আমি এখানে রেখে দেখাই তোমাদেরকে, নাহলে হচ্ছে না, দেখা যাচ্ছে না। এই দেখো, দাঁড়া সরাই, হচ্ছে না। এই দেখো এখানটায় রেখে এরকম করে নিয়ে এটাকে, এই দেখো, এর আগেও আমি তোমাদেরকে দেখিয়েছি, আগেও রেখেছি। এই একটু করে নেব। আবার এই একটা ছাঁচ আছে, এই ছাঁচটা তো দিয়ে দিচ্ছি। একটু সাইডগুলো এরকম করে করে নিতে হবে। এরকম এই একটা ডিজাইন, এরকম করে করে সব ডিজাইনগুলো করি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আবার নিয়েছি, সব বানাইনি, খানিকটা বানিয়েছি, খানিকটা রাখা আছে। এই দেখো এবার তেলে দেবো একে একে। এই দেখো তেলটা আগে থেকে আমি হালকা গরম করে রেখে দিয়েছি, এটা তেলে দিচ্ছি।
আস্তে আস্তে হোক। দেখো এগুলো সব বানিয়েছি এরকম ডিজাইন, আর এই তেলে দিয়েছি। দেখো হালকা গরম করতে হবে, আর আঁচটা একদম সিমে আছে। এই দেখো এটা আস্তে আস্তে হোক, তারপরে আবার দেবো, একসাথে বেশি দেবো না। এই কটা দিলাম। এই দেখো ঠেকুয়া তৈরি হয়ে গেছে। ও কী যে টেস্ট না, এগুলো না খেলে বোঝা যাবে না, জানো তো। আমার ছেলে বউ দুজনাই খুব পছন্দ করে, ওদের জন্যই এটা নিয়ে যাব। আর এই দেখো এই এই লেয়ারওয়ালা নিমকি আমার বউয়ের খুব পছন্দ, ছেলেরও তাই। এটা একটু বেশি করে বানালাম, একটু ও আমার বরের জন্য একটু রেখে যাব, আর এ করবো, বাকি সব নিয়ে চলে যাব। এই দেখো এইগুলো সব নিয়ে যাব, আচার ঘি সব নিয়ে যেতে হবে, জানো। দু শিশি ঘি নিয়ে যাব, আচার নিয়ে যাব, এগুলো বানিয়ে রেখেছি, দেখি চলো। আর রান্না রান্নায় দেখো লাউ বড়ি দিয়ে করেছি, আর সেরকম কিছু করিনি আজকে। করলা ভেজেছি, আর এই দেখো এর ভিতরে এক পিস মাছ আছে, আর ভাত, আর মুসুরির ডাল, আর একটু আলু সেদ্ধ করবো। এই আলু সেদ্ধগুলো ভাতের ভেতরে ভরে দিয়েছি। এটা কালকেরই আলু সেদ্ধ, পেঁয়াজ কেটে রেখেছি, এটা মাখবো। ব্যাস আজকের মেনু এই। যদি ডিম খাই ডিম করে দেবো, ব্যাস। এগুলো সব বানাতে বানাতে না অনেকটা সময় গেছে, জানো তো, এগুলো সময় লাগে না। আর দেখো ঘি করবো, ঘিয়ের শটটা বের করে রেখেছি, কালকে সকালেই করব। নিয়ে যাবো শতাব্দীতে, তো সময় পাবো। আনন্দ লাগছে, যাব ছেলের কাছে, খুব আনন্দ লাগছে, দুজনকে দেখতে পাবো। আর তোমার কি বলে, কালকে শতাব্দীতে এক্সিকিউটিভ ক্লাসে টিকিট করেছে, তো ওই টিকিটটাই যাবো। তো আমি খাবার নিয়েই যাবো, খাবার বানিয়ে। আমার ট্রেনের খাবার ভালো লাগে না, কি জানি কেন। খাবার বানিয়ে নিয়ে যাবো, আর খাবার আমার বরের জন্য করেও যাবো। তো তারপর বর নিজে নিজে বানাবে, খাবে। তারপর দু চার দিন পরই বর যাবে আবার আনতে। চলো, খুব গরম লেগে গেছে, একটু পাখার তলায় বসি, আবার পরে আসছি। খুব আনন্দ লাগছে। ওই দেখো খাওয়া হচ্ছে, তুমি বলছো গো, তুমি রান্না বান্না করে খেও। হ্যাঁ, আমি পোস্ট করেছি। এসছে আর বৃষ্টিও পড়ছে, খুব জোরে পড়ছে না, তবু পড়ছে, বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না ক্যামেরায়। এই দেখো লঙ্কার চারা বেরিয়েছে, দেখো বৃষ্টিতে একদম পুরো ভরে গিয়েছে, জোরেই পড়ছে কিন্তু ক্যামেরাতে আসছে না ফটোটা। ঠিক চলো, মেঘ ডাকছে খুব জোর, একটু শোবো। সাড়ে তিনটে বেজে গেছে, বাসন টাসন ধুলাম, ও বলছিলো বাসন টাসন ধুয়ে নিলাম, দিয়ে গাছটা তত্তর তত্তর করে বাড়ছে কারি পাতা। বর্ষার সময় না গাছপালা খুব বাড়ে।
চা করতে এলাম, আমার জন্য নয়, অফিসের জন্য। এই দেখো চা করবো, ও ফোন করলো আমার বর, বললো একটু চা করে দাও, একটু করে দিই চা। ওই সসপ্যানে করে দিই, এই সসপ্যানেই আসবে। চলো চাটা করি। ঝরে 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 ঝরেছে দেখো চা হচ্ছে। जाएगी नहीं ना बाथरूम तो?
नहीं।
हैं
<laughs> आपको फोन कर दिए थे।
हाँ इसलिए बाय बाय।
<laughs> ठीक है, बाय बाय।
कल नहीं रहेंगे, कल तो नहीं रहेंगे।
हैं? हाँ, कल से आप चल जाइएगा।
चाय ही बनाना।
नहीं, हम बोल दिए पवन को, नहीं आता है अभी तक।
हाँ ठीक किया।
बोले हाँ नहीं जाने की बनाने, बोले सच में नहीं आता है।
चाबी ले लेना सर के साथ, चाबी ले लेना, जब वो हमको लाने जाएंगे ना, चाबी ले लेना।
हाँ ठीक है, आप अकेले जा रहे हैं?
ठीक हाँ
चल जाइएगा था। ठीक है, हाँ ठीक, बाय।
फोन करते रहना, रास्ता में रहेंगे। बाय बाय।
हाँ।
চাটা পৌঁছে দিলাম, আবার এতটা আসবে তাড়াতাড়ি করছে, ওই জন্য দিয়ে এলাম। ও চমকে গেছে আমাকে দেখে। এই লিফটটা দিয়ে আসে তো, ওই লিফটটা সচরাচর আমি যাই না। একদিন পিঙ্কির কাছে গেছিলাম, একদিন এসেছিলাম, তাই জন্য যেই খুলেছে গেটটা চমকে গেছে আমাকে দেখে। চলো চাটা দেওয়া হলো, আমার একটু চা খাওয়া হলো, এই আর কি। কালকে যাব ছেলের কাছে, ছেলের বাড়ি, খুব আনন্দ লাগছে, দারুণ আনন্দ। আনন্দও লাগছে, আবার একদিকে টেনশনও হচ্ছে। টেনশন কি বলো তো, আমার বরকে একা রেখে যাবো সেই জন্য, আর কিছু না। একা কী করে খাবে টাবে, এইসব নানান চিন্তা, সাত পাঁচ ভাবছি। ও যাবে সাত দিনের মধ্যে। ওর পাটা একটু চিট ধরে গেছে না আমার মনার, সেই জন্য আর একটু যাচ্ছে, আরও যাচ্ছে। এমনিও যাবো যাবো অনেকদিন থেকেই করছি, তো এইটা একটা হয়ে গেল হঠাৎ করে, ওই জন্য আরও যাচ্ছি। চলো কালকে ট্রেনে একা একা এনজয় করতে করতে যাবো। একা কোনোদিন যাইনি, এই জীবনে প্রথম, এই প্রথম যাবো, প্রথম, কোনো দিন যাইনি। ছাড়েই না তো, যেতে চাই আমি কিন্তু ছাড়ে না, আবার ছাড়ে না। যাই হোক এবার ছাড়ছে, দেখি ট্রেনে যতক্ষণ না উঠছি ততক্ষণ। ভালো ট্রেনে আমাকে টিকিট করে দিয়েছে, বউ যাবে তো ওই জন্য এক্সিকিউটিভ ক্লাসে করে দিয়েছে, এক্সিকিউটিভ ক্লাসে এই তোমার শতাব্দী করে দিয়েছে। তবু আমি ওখানকার খাবার খাবো না, আমি আপনার ঘরের খাবার করে ওর খাবার রেডি করে একটা বেলা তো করে দিতে পারবো, রাতেরটা নিজের করে নেবে।
চলো, ও এসে গুছিয়ে দেবে, আমাকে তো গোছাতে দেয় না, সব কিছু ওই করবে, সব কিছু গোছা গুছি যা করা সব ওই করবে। ছেলে আসবে নিতে, ঘরে ও ও মনাও আসতো, মনা পাটায় ওরকম হলো হলো তাই, নাহলে মনাও আসতো। চলো, খুবই আনন্দ লাগছে, খুবই খুশি লাগছে, দারুণ লাগছে। যাবো, একটা নতুন অভিজ্ঞতা, একা একা যাওয়া। অনেকেই যাচ্ছে, কোনো ব্যাপার নয়, কিন্তু আমার কাছে এটা নতুন তো, সেই জন্য তোমাদেরকে এরকম বলছি। চল আবার পরে আসছি। এই দেখো এগুলো নিয়ে এসছে, কাজু ফ্রাই করব, কাজু ফ্রাই ট্রেনে নিয়ে যাব, কালকে করব, আজকে করব না কাজু ফ্রাই। আর এই কিশমিশ নিয়ে এসছে, কিশমিশটা নিয়ে যাবো না, কাজুটা ফ্রাই করবো, দেখাবো তোমাদেরকে কেমন করে করি, নুনের মধ্যে করবো। আর এই দেখো রাতের জন্য ছাতুর পরোটা করলাম, ছাতুর পরোটা করলাম, আর চার তিনটে তিনটে রুটি এ করে রাখলাম, মতি সাহেবের জন্য করে রাখলাম। পেঁয়াজ দিয়ে খাবো আজকে, পেঁয়াজ সস দিয়ে খাবো। আর এই দেখো পনির এনেছে, পনির নিয়ে এসছে, কালকে পনির নিয়ে যাবো, ট্রেনের খাবার খাবো না বললাম না, তো পনির নিয়ে যাবো। আর এ করবো ছানা, ছানা নিয়ে যাবো বলে ছানার লেবু নিয়ে এসছে, মানে ছানা কাটা পাউডার আনতে বলেছিলাম তো ভুলে গেছে, পাইনি দোকানে, পাইনি বা কিছু একটা হবে। আর দুধ নিয়ে এসছে দু লিটার, আর এটা কালকে লাগবে। এই ছানার এই এই লেবুগুলো না আমি ফ্রিজে রেখে দিই, ফ্রিজের একটা গন্ধ থাকে না, সেই গন্ধটা থাকে না জানো তো, কখনো কখনো হয় যদিও আমার ফ্রিজে গন্ধ থাকে না। আর ঘিটা কালকে করবো বলে দেখো রেডি করে রাখলাম, সকালে উঠে সব বসিয়ে দেবো, ভোর ভোর উঠবো, উঠে বসিয়ে দেবো। দইটা রাখলাম, ও যদি ইডলি করে খায় শিখিয়ে দিয়েছি। আর এই দেখো ঘিগুলো সব ভরে রাখলাম, একটু জমে যাবে তখন প্যাক করতে সুবিধা হবে। দু শিশি ঘি নিলাম। আর এগুলো তো নেবো, নিমকি ঠেকুয়াগুলো তো নেবো, আচার বের করে রেখেছি, আচার গুড় আমটাও ফ্রিজে ভরে রেখেছি। এই আচারটা নেবো, কিন্তু ও বললো এই ভারী শিশি নিও না, একটা প্লাস্টিকের ডিব্বাতে নাও, তাই করবো। এগুলো সব ভরে দিই, মানে প্লাস্টিক থাকে আমার এইখানটায়। চলো খাওয়া দাওয়া করি, তবে আজকের মতন ভিডিওটা শেষ করলাম। Good night. ভোর ভোর উঠবো, চারটের সময় উঠে সব কাজকর্ম সেরে নেবো, দিয়ে তারপরেই আমি বেরিয়ে যাবো আমার ছেলের কাছে, বউর কাছে যাবো গো। কি ওহো এটা পড়েছিল। চলো তাহলে গুড নাইট, শুভরাত্রি। চলো কালকে তোমাদের ট্রেনই দেখাতে পারবো। আর হ্যাঁ, সকাল থেকে রান্না করবো, সেগুলো শেয়ার করবো তোমাদেরকে, যা যা করবো সেগুলো শেয়ার করবো। চলো টাটা। এই দেখো ছাতুর পরোটা, পেঁয়াজ, সস আর একটু করে ছাতু নিলাম। এই দেখো এটাই আজকে ডিনার আমাদের। চলো গুড নাইট, টাটা।